তো হ্যালো গাইস, তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকেও করছি হচ্ছে কচি আর পাকার জন্য ভোগ। তো আজকে করব খিচুড়ি আর আলু ভাজা আর পটল ভাজা। তো কাটার আগে ভাই ভুলে গিয়েছি, তো আমার কাটা অলমোস্ট ডান। এই যে আলু আর হচ্ছে কি যে পটল, আর এখানে একটু টমেটো কুচি রেখেছি, খিচুড়ির মধ্যে দেবো। আর এই যে এর মধ্যে মশলা, এগুলো সব কাটা ডান। তো এরপরে কি করতে দিই সেইগুলো দেখো, আর এইটা তো ভুলেই গিয়েছি।
তো এখানে বনু মশলাটা করে নিচ্ছিল। তো এখানে মশলা একদম ডান খিচুড়ির। আর এই যে পাকা সোনা দেখো, ও সবসময় যখনই রান্না করবে তখনই বসে বসে দেখবে। আর একটা নিউ ওর জিনিস দেখো, ক্লিপ।
ভালো। তো গাইস আজকে গ্যাসে করবো, আজকে আর ইন্ডাকশানে করবো না। তো আজকে গ্যাসেই করি, আবার রাতবেলা তো করবো, রাতবেলা দেবো আলু।
নিচ্ছে
কালকেও করেছিলাম, কালকে দিতে ভুলে গিয়েছে। কালকে করেছিলাম, তারপরে হচ্ছে কি যে আগের দিনকে করেছিলাম, দুই দিনই দুবেলাই করেছি, ও ভুলে গিয়েছে।
সেই জন্য
শুধু কালকে রাত থেকে বলেছে, যখন কালকে রাত থেকে করা শুরু করেছে।
ভুলে গিয়েছিলাম তো এক কথায়। আর এক কথা হচ্ছে পুজোর এত ভিডিও আমার ফোনে এখনও আছে, ঠাকুর বিসর্জনের আরও আদার্স অনেক ভিডিও আছে, তো সেই জন্য আমার স্টোরেজটাও ঠিকঠাক খালি ছিল না বলে সেই জন্য আর গা করিনি। তো এখনও স্টোরেজ ফুল খালি হয়নি, হাফ হয়েছে সেই জন্য।
নুনের প্যাকেটটা কই?
তো এখানে আলু আর পটলটা ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছিল, কারণ ভাজবে সেই জন্য। তো এখানে আমার আলু ভাজাগুলো একদম কমপ্লিট হয়ে গেছে, তো আমি সেগুলোই তুলে নিচ্ছি। একটু ঢংও করে নিচ্ছিলাম। আর পটল ভাজি, এইবার পটলগুলোকে আমি তেলে একটা একটা করে দিয়ে নেব।
অর্ধেক দেখিয়ে দিয়েছি। ও স্নান করতে গেছে, যে ডাকছে, ওই জন্য কেটে চলে যেতে হয়েছিল। তো আমার সব কটা পটল দেওয়া ডান। এবার ভেজে নিয়ে দেন মুগের ডালটা ভেজে তারপর মশলাটা কষে তারপরে খিচুড়িটা বসিয়ে দেবো ফাইনালি। তো এখানে শুধু আমি একা রান্না করছি না, আমার রান্না দেখার জন্য একজনও আছে। কে দেখবে? এই দেখো, যার জন্য করছি সে নিজেই বসে আছে এখানে, দেখছে ও যে কেমন করে আমি করছি।
তো এখানে আমার পটলগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি পটলগুলো এবার তুলে নিচ্ছি। তো পটলগুলো খুব ভালো ভাজা হয়েছে।
কড়াইটা একদম ধুয়ে নিয়েছি আবার নতুন করে। তো এর মধ্যে আমি দেবো এবার এই যে এই মুগ ডালটা আমি দেবো, আর এটা শুকনো আছে, ভালো করে ভেজে নেবো আগে ফার্স্টে।
তো ডালটাকে ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না হালকা লাল কালার হচ্ছে। তো এইদিকে আমার ডাল ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, ডালটা নামিয়ে নিচ্ছি। তো এখন আমি খিচুড়ির মশলাটা করব, সেই জন্য কড়াইতে অল্প একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি।
অনেকটা ভারী, আমি ওটা তুলতে পারি না ভালো করে।
তো তেলটা একটু গরম হলে ওর মধ্যে এই যে তেজপাতা দুটো আর শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। ঝালটা অল্পই দিচ্ছি, কারণ ওরা খাবে, বেশি ঝাল খেতে পারে না, তো তার জন্য তো দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো এই যে কুচানো টমেটো, যেটা তোমাদের দেখালাম। টমেটোটা একটু নরম নরম হয়ে এসছে, তো তখন ওর মধ্যে দিয়ে দেবো এই মশলার পেস্টটা, যার মধ্যে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আগে থেকেই দিয়ে রেখেছি। তো এটা এবার আমি দিয়ে দেবো। তো এইটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আর তার মধ্যে অ্যাড করব এই যে লঙ্কার গুঁড়ো। তো এটা একদম অল্প পরিমাণ দেবো, এই অনেকটা বেশি হয়ে গেল তো কিছু। তো এটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ থেকে এর মধ্যে তেল না ছাড়বে ততক্ষণ এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে রেখে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তো হালকা হালকা বেরিয়ে আসছে। আর কালকে আমার একটা ভুল হয়ে গেছিলো, সেটা হলো কি যে এই মশলার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিতে নেই, মানে ওটা হচ্ছে যে যখন খিচুড়িটা করবো তখন দেবো। তো আমার মা বারণ বললো, তো তার জন্য আমি জানতে পারলাম, নাহলে আজকেও সেম ভুলটা হতো। তো এটাই হচ্ছে কি যে কথা। তেল ছেড়ে এসছে, এবার আমি এটা নামিয়ে নেবো।
তো মশলাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার মশলাটাকে আমি নামিয়ে নিচ্ছি।
মশলা কষানো রেডি। এইবার এর মধ্যে ডালটা দিয়ে দেবো। আর দিদি জল আনছে, জলটা আনলে তারপরে দেবো এর মধ্যে। তো একটু নেড়ে নি, দে তুই জলটা এনে দে। ওই যে জল এনে দিয়েছে।
আমাকে দিয়ে শুধু খাটাই, আমি এখানে পুজো করছি আর আমাকে দিয়ে খাটাচ্ছে।
একটা কাজ করিনি, এইটাই করলো। এবার জল দিয়ে দেবো। তো বেশ পরিমাণ একটু জলটা দিতে হবে, কারণ ডালটাও সেদ্ধ হবে। তো ডালটাও সেদ্ধ হবে, তারপর চালটা দেবো।
স্নান করবে। আর এখন এই শীত পড়লো, আর এইখানে ওদের স্নান করা, রোদ পোয়া সব হবে, কারণ এখানে রোদ আসে ভালো, সেই জন্য। এখন পাকা দেখো রেডি হচ্ছে, দেখো এই যে জনসন ক্রিম মেখে সেন্ট দিয়ে, আবার বোরোলিন, আবার বোরোলিন। উড়িয়ে বাবা, পাকার ব্যাপারই আলাদা। এই যে রেডি হয়ে গেল শীতের জামা পরে।
আমি কি কচি রেডি হতে পারলো না।
এখনো কচি রেডি হয়ে যায়, কচি এখনো রেডি হতে পারল।
তো ডালটা কিছু সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি চালটাকে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব চালটাকেও।
এই যে ইন্ডাকশানটা গোপাল কৃষ্ণের জন্য কেনা হয়েছে, নিরামিষ পার্টিকুলার।
আরে গ্যাস থেকে আবার ইন্ডাকশানে নিয়ে গিয়েছি, কারণ খিচুড়িটার সময় না একটু দেরি হচ্ছে, ওই জন্য ইন্ডাকশানে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য আবার ইন্ডাকশানেই নিয়ে গিয়েছি। ওই দেখো, তো এটা ইন্ডাকশানে হোক খিচুড়িটা, বাদ বাকি তো সবই হয়ে গিয়েছে। চাল আর ডাল সমস্তটা দেওয়া।
আমি নেড়েছি, তোমার তাহলে অত ভিডিও করার নাচতে হবে না,
আমি তো করলাম। তো আমার মা চলে এসেছে। খিচুড়িটা আমি ভালো করে বেশি পারি না বলে আমার মাই দেখিয়ে দেয় ভালো করে। তো এই যে
আমি রান্নার কুক, স্পেশাল কুক।
ওর মধ্যে হলুদ আর নুন দেওয়া হয়ে গেছে। এটা যেহেতু সিদ্ধ হচ্ছে তোমাদের পরে দেখাচ্ছি, ভুলে গিয়েছিলাম দেখাতে, তাড়াতাড়ি করে দিয়ে দিই। এর মধ্যে আরেকটু জল লাগবে।
সেদ্ধ হয়নি এখনো?
ব্যাস ব্যাস, না একটু চালটা একটু সিদ্ধ হবে।
আমার খিচুড়ি দেখলেই লোভনীয়। শেষেই চলে গেছে। তো এরপরে মশলা দিয়ে নেড়ে ঘি গরম মশলা দিলে হয়ে যাবে। আমি এর মধ্যে দেবো ওই মশলা দিয়ে দেবো, দাও।
তো খিচুড়ি চাল আর ডালটা প্রায় সেদ্ধর দিকেই, তো আমি সেখানেই মশলাটা দিয়ে নিচ্ছিলাম ভালোভাবে। আর আমার মা নেড়ে নিচ্ছিলো, ভালো করে কষিয়ে নিচ্ছিলো। সবটাই মাই করলো, আমি তো কিছু কিছু করলাম। আর এখানে এই যে ঘি দেওয়া হবে, তো আমার মা বলছিল, কি বলছিল তো জানি না। তো এইবার ঘি দেওয়া হবে এর ভেতর। তার গরম মশলাটা দেওয়া হয়ে গিয়েছিল আগেই।
আর গরম মশলা কই?
দিয়ে দিয়েছি না,
গরম মশলা দিয়েই দিয়েছে আগে, আমি ছিলাম না তখন। আমাদের খিচুড়ি রেডি।
রেডির দিকে, এখনো রেডি নয়।
ওই তো, যাই হোক।
এটা কিন্তু সিদ্ধ চাল না, গোবিন্দভোগ চাল আর হচ্ছে সোনা মুগ ডাল।
এটা গোবিন্দভোগ চালের আজকেরটা,
তোর কেমন লাগছে?
কালকেও তো গোবিন্দভোগ চালেরই ছিল।
তোর কেমন লাগছে?
কালকে ওটা গোবিন্দভোগ চালের ছিল।
ও কনফিউজ, মানে ও কালকে ও জানেই না যে ওটা গোবিন্দভোগ চালের খিচুড়ি ছিল। আজকে এখন মা বলছে কালকে ওটা গোবিন্দভোগ চালের খিচুড়ি ছিল।
আমরা গোবিন্দভোগ আর সোনা মুগ ডাল।
কত সময় থাকতে পারি না খেয়ে?
জিনিস খেতে হলে অপেক্ষা করতে হবে। তো খিচুড়ি রেডি, এই যে খিচুড়ি রেডি।
পাকা এখন দিদুনের কোলে দেখো আদর খাচ্ছে।
পাকা একদম খিচুড়ি খাবে। পাকা তো বাচ্চা, খিদে পেয়েছে, দেখো এরা কত দেরি করে।
তো এইবার এই যে খিচুড়ি আর আলু ভাজি আর পটল ভাজি একদম রেডি। তো এবার আমি থালাতে, কচি আর পাকার থালাতে দুটোই বেড়ে নিচ্ছিলাম ভালো করে। পটল ভাজি আর আলু ভাজি একদম সমান সমান দিতে হবে দুজনকে, একজনকেও কম বেশি দিলেই আবার আরেকজনের রাগ হয়ে যাবে। তো সেই জন্য একদম সমান সমানভাবেই আমি আলু আর পটল ভালো করে সাজিয়ে নিয়েছিলাম। খিচুড়িটা আরেকটু রাখলে শক্ত হতো, বাট অত টাইম ছিল না তখন। তো ভোগে আমি তুলসী পাতা দিয়ে নিচ্ছিলাম, দুটো ভোগেই আমি তুলসী পাতা দিয়ে নিচ্ছিলাম। তো এইবার খেতে দিয়ে দেবো কচি সোনাকে আর পাকা সোনাকে। তো আজকে তো খুব খুশি ওরা খিচুড়ি পেয়ে, তো খিচুড়ি খেতে বেশি ভালোবাসে ওরা। তো এইবার একটু আলু ভাজা আর একটু পটল ভাজা আর একটু খিচুড়ি কচি সোনাকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ কচি সোনা বড়, তাই জন্য আগে কচি সোনা খেলো, তারপরে পাকা সোনা।
পটল ভাজা আর আলু ভাজা আর একটু খিচুড়ি একসাথে করেই পাকা সোনাকেও খাইয়ে দিচ্ছিলাম। তো দেখো কত খুশি দুজনে খিচুড়ি ভোগ পেয়ে। তো জলও খাইয়ে দিলাম, ফার্স্টে পাকাকেই খাওয়ালাম, তারপরে কচির মুখটা এত ছোট না, ওকে জল খাওয়ানোই যায় না। তো যাই হোক ভালো করে খাইয়ে এবার মুখটাকে ভালো করে মুছিয়ে নিলাম। তো এই যে দুজনের খাওয়ার কিছু ফটো আমি তুলে নিয়েছিলাম, তো কেমন লাগছে দুজনকে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.